আপনি কি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হতে চান বা ফেসবুকে ভিডিও তৈরি করে টাকা ইনকাম করতে চান? তাহলে এই সিরিজটি আপনার জন্য। আমরা একটা সিরিজ শুরু করতে যাচ্ছি যেখানে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের A to Z থাকবে, একেবারে পেজ খোলা থেকে শুরু করে ভিডিও আপলোড দেওয়া পর্যন্ত বা ভিডিও আপলোড দেওয়ার পরবর্তীতে SEO করা পর্যন্ত সব বিষয় এই সিরিজে যুক্ত থাকবে। তো আজ থেকে শুরু হবে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের A to Z full course. So আজ আমরা শিখব কিভাবে প্রফেশনালি একটা ফেসবুক পেজ খুলতে হয়। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা সর্বপ্রথম ফেসবুকে চলে আসব। ফেসবুকে চলে আসার পরে আমরা ডান দিকে উপরে এরকম একটি থ্রি লাইন দেখতে পাবো। থ্রি লাইনের উপরে চাপ দিব। চাপ দেওয়ার পরে আমাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা এখানে নিচে পেজেস নামে একটি অপশন দেখতে পাবেন। আপনারা যদি এই পেজেস নামক অপশন না দেখেন, এরকম সি মোড়ে চাপ দিবেন, তারপর এখানে পেজেস যে অপশন সেটির ওপর চাপ দিবেন। আমার এখানে আগে একটি পেজ খোলা আছে, সেটি শো করতেছে, কিন্তু আমরা নতুন পেজ ওপেন করব। নতুন পেজ ওপেন করার জন্য আমরা এখানে যে ক্রিয়েট লেখার ওপর চাপ দিব। এখান থেকে জাস্ট এটিকে স্কিপ করে দিব। এখানে দেখতে পাবেন দুটি অপশন চলে এসেছে, এখানে পার্সোনাল প্রোফাইল আর একটি পাবলিক পেজ। পার্সোনাল প্রোফাইল মানে হচ্ছে আপনার যে প্রোফাইল রয়েছে ফেসবুকের সেটির মতনই আরেকটি প্রোফাইল তৈরি হবে, কিন্তু আমরা এখানে পেজ তৈরি করব যেখানে আমরা ভিডিও আপলোড করব বা পাবলিক পেজ যেটাকে বলে। এটিকে সিলেক্ট করে নেক্সট যে অপশন রয়েছে সেটির উপর চাপ দিব। তারপরে এখানে আপনাদের পেজের নাম দিতে হবে। আমরা একটি পেজের নাম দিয়ে দিতেছি। তারপরে যে নেক্সট অপশন রয়েছে নেক্সট অপশনের উপর চাপ দিব। এখানে আপনার পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখানে অন্তত তিনটি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমাদের এটি হচ্ছে একটি টেক পেজ হবে, সেটির জন্য আমরা এখানে category select tutor and teacher দিলাম, সায়েন্স অ্যান্ড টেক দিলাম, ফিল্ম এডিটর দিলাম। দিয়ে তারপরে যে ক্রিয়েট অপশন রয়েছে এই ক্রিয়েট অপশনের উপর চাপ দিব। কিছু সময় লোড নিবে। আপনারা এখানে আবার দুটি অপশন দেখতে পাবেন। প্রথমটি হচ্ছে promote your products or service, দ্বিতীয়টি হচ্ছে create content and connect with fans. প্রথমটি হচ্ছে আপনি যদি কোনো কিছু কেনা বেচা করেন আপনার পেজের মাধ্যমে, তাহলে প্রথমটিকে সিলেক্ট করবেন। আর দ্বিতীয়টি হচ্ছে আপনি ভিডিও আপলোড করবেন বা রিলস আপলোড করবেন, সেটির জন্য হচ্ছে দ্বিতীয়টি সিলেক্ট করবেন। দ্বিতীয়টি সিলেক্ট হয়ে যাওয়ার পরে কন্টিনিউর উপরে চাপ দিবেন।
দেখুন আমাদের এখানে কাস্টমাইজ your page এটি চলে এসেছে। আমরা লোগো, তারপরে ব্যানার এগুলো পরে সেট করব, তার জন্য নেক্সটের উপরে চাপ দিতেছি। এখান থেকে আপনারা চাইলে আপনার ফ্রেন্ডদের ইনভাইট পাঠাতে পারেন। আমি এখানে তিনজনকে ইনভাইট পাঠিয়ে দিতেছি। তারপরে যে নেক্সট অপশন রয়েছে সেটির উপর চাপ দিবেন। এখানে ইনভাইট লেখা আসবে, ইনভাইটের উপর ক্লিক করবেন। তারপরে এখানে যে নেক্সট অপশন রয়েছে আবার নেক্সটের উপর চাপ দিবেন। এখানে আপনার যে দুটি অপশন রয়েছে, আপনার পেজের কোনো নোটিফিকেশন আপনি আপনার প্রোফাইলেই দেখতে পারবেন, সেটির জন্য এটিকে অন করে দিন। আর এটি আপনি ইমেলের মাধ্যমে দেখতে পাবেন। তো এটি যেমন আছে সেমন রেখে ডানের ওপর চাপ দিতেছি। দেখুন আপনাদের প্রোফাইল থেকে এখন পেজে সুইচ করতেছে। দেখুন আমাদের পেজটি চলে এসেছে। পেজটি চলে আসার পরে আমাদের এখানে পেজের আরও অনেক কাজ রয়েছে, সেটি আমরা আস্তে আস্তে করব। প্রথমে আমরা লোগোটি সেট করে নিই। লোগোটি সেট করার জন্য এখানে যে ক্যামেরা আইকন এটির উপর চাপ দিব। এখান থেকে অ্যালাউ অ্যাক্সেসের উপর চাপ দিব, তারপরে অ্যালাউ। আপনাদের গ্যালারি শো করবে। আমি আপাতত একটি লোগো বা এই কাইনমাস্টারের লোগোটি দিয়ে রাখতেছি। দিয়ে রাখার পরে এখানে যে সেভ অপশন রয়েছে এটির উপর চাপ দিব। কিছু সময় ওয়েট করুন। দেখুন লোগোটি চলে এসেছে। ব্যানার অ্যাড করার জন্য আপনারা এখানে যে ক্যামেরা আইকন সেটির উপর চাপ দিন। এখান থেকে আপলোড ফটোর উপর চাপ দিন। এখান থেকে আপনারা একটি ব্যানার সিলেক্ট করে নিন, আপনার গ্যালারিতে আগে থেকেই তৈরি করে রাখবেন। তারপরে যে সেভ অপশন রয়েছে সেটির উপর চাপ দিন। দেখুন ব্যানার অ্যাড হয়ে গেছে। তারপরে আপনারা এখানে অ্যাবাউট অপশনের উপর চাপ দিন। তারপরে নিচে আসার পরে দেখতে পাবেন এডিট পাবলিক ডিটেলস, এটির উপর চাপ দিন। আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। এসব অপশন আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের যদি জানার থাকে আমাদের কমেন্ট করে জানাবেন, পরবর্তী কোনো ভিডিওতে আমরা এগুলো সেট করার ট্রাই করব।